সকাল নটার থেকে শুরু করলাম ব্লগটা। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি মামনি তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো দেখো আমি এখন স্নান করে নিই, কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি রান্নাঘরে সব বাসি কাজকর্ম সেরে। কি বলতো, আজকে অনেক কিছু কাছাকাছি করার আছে, সেই কারণে কাপড়টা বাসি কাপড়টা ছেড়ে দিয়েছি আর একটা ভালো কাঁচা কাপড় পরে চলে এসেছি রান্নাঘরে। উনানটা ধরালাম, তোমরা তো দেখলে। তারপরে দেখো ভাতের জন্য জলটা বস করে দিচ্ছি। রান্না বান্নাটা আগে করে নেবো, তারপরে বাকি কাজগুলো করব, যেরকম কাছাকাছি করার আছে। তো যাই হোক বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওদিকে ভাতের জলটা তো বস করালাম, তারপরে চলে এসেছি দেখো বাথরুমের মধ্যে টাইম কলে জল দিয়েছে, সেই জলটা নেওয়ার জন্য। তো জলটা নেবো, সেই জন্য ড্রামে যতটুকু জল ছিল সেইটা ফেলে দিলাম। আর তারপরে দেখো এখন পাইপটা দিয়ে দিচ্ছি, আর পাইপটা দিচ্ছি সবসময় পড়ে যাচ্ছে। যাই হোক পাইপটা দেখো আমি এখন দিয়ে দিলাম, এখন ড্রামটা ভরুক। আর তারপরে দেখো উঠানের মধ্যে চলে এসেছি, উঠানে যে একটা ড্রাম থাকে সেই ড্রামটাও আমি এখন ভর্তি করে নেবো পাইপ দিয়ে। তো সেখানে অল্প জল ছিল, সেই জলটা আমি ফেলে দিলাম। আর তারপরে দেখো পাইপটা ওইখানে দিয়ে দিচ্ছি। আর তারপরে ভাতের জলটা তো গরম হয়ে গেছে। আজকে দেখো ভাতের জল গরম হয়ে গেছে, চালটা নিয়ে চলে এসেছি। টাইম কলের জলে চালটা ধুয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো চালটা দিয়ে দিলাম, আর একটু ডাবু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর তারপরে দেখো ভালো করে কাঠগুলো দিয়ে দিলাম। এখন ভাতটা এখানে হোক। আর বসে পড়েছি আমি সবজি কাটতে। অনেক কিছু সবজি আনা হয়েছে, তো দেখো সবজিগুলো কাটতে বসে গেছি। আর প্লাস্টিকের মধ্যে আরও অনেক কিছু সবজি আছে। তো এখন বাঁধাকপিটা কাটছি, কি কি রান্না হচ্ছে তোমাদেরকে বলছি। তো দেখো বাঁধাকপিটা কাটছি, আর আমি কাটবো শিম। তো শিম, বেগুন, আলু দিয়ে টমেটো দিয়ে একটা সবজি হবে, আর হবে উচ্ছে আলু ভাজা, বাঁধাকপির সবজি, ডাল, এসবই হবে, মাছ হবে। তো তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো সবজিটাকে আমি কাটি। তো দেখো বাঁধাকপি, বেগুন সব তো কাটা হয়ে গেছে। এখন আমি শিমটা ভালো করে বেছে বেছে কাটছি। কি বলতো পোকা থাকে, ওই জন্য ভালো করে বাছতে হয়। আর আমার যা সবসময় আসা যাওয়া করছিল, যেহেতু কুকারের মধ্যে আলু সিদ্ধ হতে দিচ্ছিল আর একটু সুজি বানাচ্ছিল জলখাবারের জন্য, সেই কারণে জলখাবারে মুড়ি আর আলু সিদ্ধ করে খাওয়া হবে, আর সুজি একটু বানাচ্ছিল মায়ের জন্যে। তো সেই জন্য ওদিকে আসা যাওয়া করছিল। আর টাইম কলে তো জল দিয়েছে তোমাদেরকে বললাম, আর তোমরা দেখলে। এদিকে দেখো ভাতটাও ফুটে উঠেছে, আর আমি সবজি কাটছিলাম, সবজিগুলো আমার সব কাটা হয়ে গেছে, কিন্তু কি বলতো এখনও অগোছালো করা আছে। তো টাইম কলে যেহেতু জল দিয়েছে, জল তো টাইমের পরিষ্কার আছে জলটা, সেই জন্য আগে ভাবলাম যে রান্না করার জন্য জলটা নিয়ে নিই। তো দেখো এখন জল আমি ভরে নিচ্ছি, বোতলে ভরা হয়ে গেছে।
আর জায়গাগুলো তো ভরা হয়ে গেছে। তো সব জলগুলো এখন আমি টেবিলের মধ্যে রেখে দেবো, যে বোতলগুলো টেবিলে থাকে সেইখানে। আর সবজিগুলো নিয়ে গেলাম, সবজিগুলো জল দিয়ে ধুয়ে নেবো, এখানে ধুয়ে ধুয়ে তুলে রাখবো, আর তারপরে গিয়ে রান্না হবে। তো চলো দেখো এদিকে যে আমি লকিটে জল নিতেছিলাম সেটাও ভর্তি হয়ে গেছে। আর তারপরে আমি এখন সবজিগুলো ধুয়ে নিচ্ছি, অনেকগুলো সবজি কাটা হয়েছে, মাছ ধুতে বাকি আছে, মাছগুলোও ধুতে হবে। তো যাই হোক আমি এখন সবজিগুলো ধুয়ে নিই। তারপরে দেখো সবজিগুলোতে জল দিয়ে রাখলাম, আবার অনেকগুলো সবজি আছে কাটার জন্য। তো উপরে একটা থালা ছিল গ্যাসের কাছে, সেই থালাটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। আর তারপরে দেখো সব সবজিগুলো আমি কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। এটা উচ্ছে আলু ভাজা হবে, সেটা ভালো করে ধুয়ে দিলাম। আর যেটা যে জায়গাটা আমি ধুলাম আর কি ছোট্ট মতন একটা কড়াইয়ে, সেই কড়াইটা একটু জল দিয়ে আমি দেখো ওপরে রেখে দিলাম। আর তারপরে একটা গামলা নিয়ে এলাম, সেই গামলাটা তো দেখো যে বেগুনটা কাটা হয়েছিল, বেগুনের সবজি হবে, সেটাও কিন্তু আমি ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছি। আর তারপরে বাঁধাকপিটা আছে সেটা ধোবো, আর তারপরে মশলা বাটতে হবে, তো মশলাটা বেটে নেবো। তো দেখো মশলা বাটা ওদিকে সব কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি সবজিগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। দেখো টমেটোগুলো রেখে দিলাম ফ্রিজে, আর যে আদা রসুন সেগুলো আছে সেগুলো সব আমি ছোট ছোট ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর বাকি যে সবজিগুলো আছে সেগুলো দেখো আমি ভালোভাবে রেখে দিচ্ছি পরিষ্কার করে। তো অনেক কিছু সবজি আছে এলোমেলো করা আছে, যেরকম আলুর কাছে অনেক কিছুই রাখা আছে, সেগুলো সব ভালো করে দেখো আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো। আলু পেঁয়াজ একটা ঝুড়িতে রাখলাম, আর যে কাঁচা সবজিগুলো আছে শিম আছে, পেঁয়াজের দেখো সেই শাকগুলো আছে, শাক না মানে যেগুলো আর কি মোটা মোটা হয়ে যায়, জানি না কি বলে, তো যাই হোক সেটা আছে। আর শিম আছে, বেগুন আছে, কাঁচকলা আছে, তারপরে অনেক কিছু আছে, যেমন লেবু আছে, মটরশুঁটি আছে, সেগুলো সব আমি এই ঝুড়িটার মধ্যে রাখবো। আর ওইখানে প্লাস্টিকে দেখছো ওগুলো কিন্তু ধনে পাতা আর পুদিনা আছে, সেগুলো সব ফ্রিজে রেখে দেবো। আর এগুলো এখন বাইরে রাখবো, সেরকম কিছু গরম পড়েনি, হালকা হালকা গরম আছে, সেই কারণে এগুলো ফ্রিজে দেবো না, ফ্রিজে দিলে কি বলো তো নষ্ট হয়ে যাবে, সেই কারণে। তো দেখো সব সবজিগুলো কাটা হয়ে গেছে, আর যেগুলো রাখলাম সেগুলো ভালো করে সব রেখে দিয়েছি। আর কাঁচকলা আর শাক কেটেছিলাম সেটা তোমাদেরকে বলা হয়নি, তবে যাই হোক সব কিছু কাটা হয়ে গেছে। এখন আমি রান্নাটা করে নেবো, মশলাগুলো সব বাটা হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো আমি রান্নাটা করে নিচ্ছি। আর তাড়াহুড়া করে রান্না করছি, যেহেতু অনেকগুলো কাছাকাছি করা রয়েছে সেই কারণে সেই কারণে দেখো দুটো উনানে দু সাইডে আমি কিন্তু বোস করাই দিয়েছি। আর আমি এখন রান্না করার জন্য রেডি হয়ে নিয়েছি, রান্নাটা করে নিয়ে আর দুটো উনানে রান্না করব, সব কিছু হাতের কাছে রেখে নিয়েছি আর তারপরে গিয়ে রান্নাটা করে নিচ্ছি। তো আমি ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা পেঁয়াজ দিলাম, ওগুলো ভালো করে ভাজবো আর তারপরে গিয়ে সবজিগুলো দিয়ে দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা এতক্ষণ থেকে যারা আমার ভিডিও দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্টে জানাও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যারা আমার পুরনো বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে একটু সাপোর্ট করার জন্য। তো দেখো বন্ধুরা, এদিকে তো আমি সব শিম বেগুন যা কিছু রান্না করছি আর কি, বাঁধাকপি সব আমি দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, হালকা ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি এখন দেখো দিয়ে দেবো টমেটো দেবো আর দেবো মটরশুঁটি। মটরশুঁটিটাও ছাড়ানো হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো যাই হোক দেখো আমি কিন্তু বাঁধাকপিটাতে বেশি দিলাম আর বেগুনটাতে একটু কম দিলাম, কারণ কি বলতো বাঁধাকপিটা একটু বেশি দিলে বেশি ভাল লাগে আর বেগুনটা মটরশুঁটি অত না দিলেও চলে আর কি, তো সেই কারণে। তারপরে দেখো টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সঙ্গে নুন, নুন দিয়ে টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে ভালো করে ভাজবো আর তারপরে আবার মশলাগুলো একে একে দিয়ে দেবো। দেখো তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, যেটা আমি আদা রসুনটা বেটে রেখেছিলাম সেইটা সেটা এখন দিয়ে দিলাম। দেখো দুটো সবজির মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু দু সাইডে রান্না করছি সেই কারণে। আর গ্যাসটা একটু কম করে নিয়েছিলাম যাতে না সবজিটা তলে লেগে যায় সেই কারণে। আর ওদিকে তো ভাতটা হচ্ছে, ভাতটা কিন্তু এখনও হয়নি। আর তারপরে দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দুটো সবজিতেই দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেবো দেখো একটু লঙ্কার গুঁড়ো, আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে এখনও কাঁচা লঙ্কাটা পরে দেবো। তো তারপরে দেখো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর তারপরে একটু জল দিয়ে ভালো করে কষে নেব। তো দেখো তারপরে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তবে যাই হোক দেখো সবজিটা রান্না করে নিচ্ছি। আর দেখো সবজিটা ভালো করে কষাবো, আর তারপরে দেখো কষানো হয়ে গেছে। তারপরে যে শাকগুলো ছিল কাটা, সেই শাকগুলো আমি দিয়ে দিলাম বেগুনের সবজিটার মধ্যে। এটা দিয়ে ভালো করে কষাবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, তারপরে নাড়াচাড়া করে নামাবো। তো দেখো বেগুনটা এদিকে তো আমি শাকটা দিয়ে দিলাম বেগুনের সঙ্গে, তারপরে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম আবার। আর দেখো এদিকে বাঁধাকপিটা হয়ে এসছে, বাঁধাকপিটা একটু নাড়াচাড়া করবো, তাহলে বাঁধাকপিটা হয়ে যাবে। আর এদিকে কুকারটা দেখছো, কুকারে কিন্তু ডাল হয়েছিল, সেই ডালটাও নামালাম, ডালটা নামানো হয়ে গেছে। আর কুকারে আলু সিদ্ধ হয়েছিল। তো যাই হোক ডালটা ছোকা হয়ে গেছে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি পরে যে কি কি আবার রান্না করলাম। তারপরে দেখো জল দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ কি বলতো একটু সিদ্ধ হতে আলুগুলো বাকি ছিল সেই কারণে। তো দেখো হয়ে গেছে বাঁধাকপিটা, একটু জলটা কমে যাবে আর আমি বাঁধাকপিটা নামাবো। এদিকে বেগুনটাও হয়ে এসছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো তোমরা কমেন্টে জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো যাই হোক দেখো সবজিটা এখন আমি নামাচ্ছি, আর তারপরে আমি একটু ধনেপাতা দিয়ে দেবো।
তো দেখো কি কি সবজি হয়েছে, মাছ হয়েছে, হয়েছে উচ্ছে আলু ভাজা, আর যে কলাগুলো বানানো ছিল সে কলা ভাজা, বাঁধাকপি বেগুনের সবজি, আর হয়েছে ভাত। তো চলো দেখো আমি এখন কাপড়গুলো মেলে নেবো। তো দেখো আমি এখনও কিন্তু স্নান করিনি, এখন বাজে ওই পৌনে বারোটার মতন টাইম করলে এখনও জলটা বন্ধ হয়নি। তবে যাই হোক আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আমার যা ওদিকে বাসনগুলো ধোয়াধুয়ি করে নিচ্ছে, আর আমি সব দেখো এদিকে চলে এসেছি কাপড়গুলো কেচে নিয়ে মেলার জন্য। অনেকগুলোই ছিল, নিচেও কিছুগুলো মেলা হয়েছে। তোমরা হয়তো ভাববে যে ডাল বললাম ডালটা দেখালাম না কেন, তবে কি বলতো ডাল একটুখানি হয়েছিল, বাচ্চাগুলো আগেই ভাত খেয়ে নিয়েছে, সেই জন্য ডালটা তোমাদের সঙ্গে দেখানো হলো না। তো যাই হোক অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে নেব। তো প্লিজ কিছু মনে করো না, তোমাদেরকে বলে পরেও আমি জিনিসটা দেখাতে পারলাম না। তো যাই হোক দেখো বাবুর স্কুল ড্রেসগুলো কেচে নিয়েছি, জানি না শুকোবে কি না। তো যাই হোক মনে হয় শুকোবে, সেরকম কিছু লেট হয়নি। তবে চলো কাপড়গুলো সব মেলি আর তারপরে গিয়ে আমি স্নান করে নেব। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।